আমরা যশোর জেলা বাঘারপাড়া উপজেলা থেকে ইঞ্জিনিয়ার টি এস আইয়ুবের সার্বিক সহযোগিতায় আমরা এই ঢাকা মহাসমাবেশে উপস্থিত, তরুণের মহাসমাবেশে উপস্থিত হয়ে একটাই মেসেজ দিতে চাই, আগামী দিন যে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন নিয়ে এই সরকার ইতিমধ্যে বিভিন্ন তালবাহানা শুরু করেছে। আপনারা লক্ষ্য করেছেন, ইতিমধ্যে এই সরকার নির্বাচন না দিয়ে নির্বাচন বিলম্বিত করার জন্য বিভিন্ন অজুহাত কিন্তু দাঁড় করিয়ে দিচ্ছে। তাই আমাদের একটাই উদাত্ত আহ্বান থাকবে, এই সরকারের অধীনে যাতে দ্রুত, অতি দ্রুত একটা মহা সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই সংসদ নির্বাচনে যারা ভোট বিপ্লবের মাধ্যম দিয়ে যারা আগামী দিন রাষ্ট্র ক্ষমতায় আসবে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। ক্ষমতা হস্তান্তর করে যা ক্ষমতা বুঝে দিয়ে এই সরকার তাদের অবস্থান সম্মান বজায় রাখবে এবং বাইরে থেকে এই সরকারকে সার্বিক সহযোগিতা করবে। এই উদারত আহ্বান জাতীয়তাবাদী যুবদল পক্ষ থেকে করতে চাই। আর আমি একটা মেসেজ দিতে চাই যে আগামী দিন যে যতক্ষণ পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন না হবে তত সময় পর্যন্ত জাতীয়তাবাদী দল যে কর্মসূচি ঘোষণা করবে সেই কর্মসূচিতে এই আমাদের জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সর্বত্র অংশগ্রহণ থাকবে বলে আমি আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আর একবার বিপ্লবী অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আমি মোহাম্মদ মুসা ফরাজি, চকবাজার থানা জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসাবে দায়িত্ব পালন করতেছি। আজকের এই তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আমাদের চকবাজার থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সফল সদস্য সচিব এবং কামাল উদ্দিন কালু সহ আমরা চকবাজার থানার সমস্ত যুগ্ম আহ্বায়ক এবং চকবাজার থানার স্বেচ্ছাসেবক দলের পাঁচটা ওয়ার্ডের সমস্ত নেতাকর্মী নিয়ে আজকে তারুণ্যের সমাবেশ সফল করার লক্ষ্যে আমরা এখানে এসেছি। তো আমাদের সর্বোচ্চ প্রশাসন এবং এই সরকারের কাছে ভোটের অধিকার এবং তারুণ্যের সমাবেশ সফল হোক এই এই বলে আমার আমরা ডক্টর ইউনূস স্যার একজন ভালো মানুষ, তো আমরা ওনার কাছে আশাবাদী উনি আমাদের যে নির্বাচনের যে দাবি, সে দাবি যত দ্রুত ইউনূস স্যারের কাছে আমাদের দাবি, আমাদের দ্রুত জাতীয় জাতীয় নির্বাচন ডিসেম্বরের ভিতরে সে নির্বাচন ঘোষণা করবে, এই আশা ব্যক্ত করি।
হ্যাঁ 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 আমাদের দলের থেকে যখন যেই নির্দেশ আসবে সেই নির্দেশ অনুযায়ী আমরা আন্দোলন সংগ্রাম করব এবং আন্দোলনে আসি, আগামী দিনেও থাকবো।